আপনি ফোন করেছিলেন?
এই যে
স্যার, আপনি ফোন করেছিলেন? কি নাম আপনার?
তুমি আগে সাপটাকে ধরো দিকে।
সাপ পরে ধরবো, আগে ফোন কথাটাই হবে না। ধরুন ফোনটা, ধরুন ফোনটা ধরুন।
ফোনটা ধরো, ভিডিও করো, ভিডিও করো,
একটা ধন্ডা রে বাবা,
ভিডিও করবো, তুমি ধরবে? এ
আমার দেখুন। আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলিয়াঘাটা।
বাবু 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 আয়।
সাপ দেখতে পেয়েছে চন্দ্রবড়া, দেখতে ফোন করে আমি Jahangir Mondal wild life rescuer, সাপটি রেস্কিউ করছি। আপনারা দেখতে থাকুন।
তাকে যেন দেখা যায় সাপটা যখন ধরবে। দাও আমাকে এই ফোনটা দাও।
বাড়িতে এত গেল কেন?
কাকে ফোন করবো? কাকাইকে?
সেই যে টলির তলায় থোলাটা, ওর তলাটাই বসে আছে।
ওই খোলাটা খোলো না, দেখতে পেয়ে যাবে।
ওইটার তলাতে
খোলাটার নিচেই আছে। মালটা বিশাল বড়।
ভাই দেখেছো?
ভাই,
আরে সে বাইরে পালিয়ে যাও, বাইরে পালিয়ে যাও। কি বলছি, সেই বাইকটা চলে যাচ্ছে, বাইরে চলে যাও।
সাপলে অত দূর যাওয়া যাবে না, গাড়িটা সরাও।
হ্যাঁ, গাড়িটা সরিয়ে দাও।
ও আমার ফোনটা কোথায়? আপনার কাছে ফোনটা নিয়ে
এই তো, হ্যাঁ হ্যাঁ।
আরে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছ কেন?
মোটর সাইকেল সরে যান, গাড়িটা সরাও।
যা হ্যান্ডেল লক করে
এখানে নামিয়ে দেন, এখানে কিছুই হয়নি গাড়িতে, নামিয়ে দেন গাড়ি। চাবি নাই নাই গাড়ি, গাড়ির মালিক আছে তো না নাই?
ঘর বন্ধ হয়ে পড়ে থাকে তো, ঘরে থাকে না।
কি হলো রে ভাই, চাবি গাড়ি
সর সর, কিছু সর না, তুই হাঁ করে দাঁড়িয়ে আছো। কে স্বীকার করেছে নাকি কিছু?
আমাদের সোনার বাংলাতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা সাপ হচ্ছে চন্দ্রবড়া। এ রাসেল ভাইপার বলা হয়। হিমোটক্সিন বিষ থাকে। এদের এদের দাঁত দাঁত দেখবে, এই দেখো উপরে এরকম মোটা মোটা দুটো দাঁত আছে, দাঁতের গোড়াতে বিষের থলি আছে। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, বিশেষ করে চন্দ্রবড়া কামড়ালে বাঁধবেন না, সে জায়গাটি কেটে বাদ দিতে হতে পারে। বাবু একটু চুপ করবেন না, আপনাদের না শুনবো।
সাপে কামড়ালে বাঁধবেন না, বিশেষ করে চন্দ্রবড়া। চন্দ্রবড়া কামড়ালে বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। এর সঙ্গে আরেকটি আছে, এইসব গজরগুলি কেটে রেখেছেন এগুলো
ও পায়ে কিসে চিরা হয়ে গেল বলো দেখি।
বাড়ি বাড়ি টাকা
মালিক নেই।
এখানে থাকা হয়নি তো এত গজর কেন? আর মাটির বাড়ি রেখেছেন কেন?
না না, মাঠে ঘরে ভেঙে দিতে হবে।
মাটির বাড়িতে ইঁদুর ড্রম করবে আর ইঁদুরের সন্ধানে আসবে। এ সাপটি আজকে নয়, বহুত বহুদিন আগেকার সাপ, ম্যাক্সিমাম আঠারো কুড়ি বছর আগের সাপ।
স্বীকার করেছে না?
এটা
হ্যাঁ, দেখতে পাচ্ছেন না সাপটার চেহারাটা?
এ বলছি এটা একটু এই যে দাগটা এটা
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনিনের কাছে যাবেন না। ওঝা গুনিনের কাছে মন্ত্রতন্ত্র কোনো কিছু নাই সাপের। এ সাপের হচ্ছে হিমোটক্সিন, প্রথমে রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, হাতটা ব্লক করে দেবে, কিডনি ফেল হয়ে যাবে, পেচ্ছাপ দাঁতে ব্লেন্ডিং হবে, ওঝার কাছে যাবে টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে
টিকিট হয়নি, তৎকাল করেছিল, হয়নি কোথায়?
সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। প্রত্যেকদিন চার থেকে আটটা পর্যন্ত বাইট হচ্ছে, এখন ঘাটাল হসপিটাল ট্রিটমেন্ট করে বেরিয়ে যাচ্ছে। রাত
ওই একটু হাতে করে ধরলে কে দেখেছিল প্রথম?
এই চুপ কর না।
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, এক মিনিট দেরি করবেন না। প্রথম সাপটি কে দেখেছিলেন?
ওই যে
দিদি ভাই আপনি দেখেছিলেন? কি নাম আপনার? আমি শুনতে পাইনি। ভারতী দাস, আপনি এখানে কি করছিলেন?
এই ভাঙা করা ঘরটাকে ভাঙতে হবে।
দাঁড়ান না, একজন কথা বললে আপনারা বলে আপনি ভিডিওটা করুন না।
করছে, ভিডিও করছে না
কে করছে? ওর আমার ফোনটা ডিস্টার্ব হয়েছে, করুন না,
না হচ্ছে হচ্ছে
করুন। লম্বা দিকে করুন। আপনি এ সাইডে ও সাইডে ও সাইডে ও সাইডে সব মালগুলো ঘুরে তুলুন, সব মালগুলো ঘুরে তুলুন, বাড়িগুলো তুলুন।
না, এটা ভিডিও ভালোই হচ্ছে না।
একটা সিঙ্গেল ছবি স্যার আগে তুলে দেন আমাকে। এই যে একটা সিঙ্গেল ছবি তুলুন বাবা, একটা সিঙ্গেল ছবি তুলে দেবেন? এই যে একটা সিঙ্গেল ছবি তুলে দেবেন?
না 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 শুনো,
সাপটা সাপ সাপটা সব বাড়িটা সব তুলবে,
চলো ওটাকে রক্ত কর জন্য বেশি এখন
তুলুন,
ওইদিকে এসে
বড় করে তুলুন, ঝুম করে টেনে তুলুন। ঠিক আছে, সাপটা দেখতে
লাফাইতে লাফিয়ে করে তিন তিন করে চলে যাবে। আচ্ছা দেখ, ওই যে দেখ, আচ্ছা আমাকে কামড়াবে।
এতটা নেমে পড়েছে রাস্তায়, আর আমি রাস্তায় পাটা দিচ্ছি, যা চিৎকার করেছি এইদিকে ফের লাফ দিয়ে এইদিকে ঘুরে চলে এসেছে।
এর এর চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ দিলে।
হুম, সে তো জানো।
যত সাপ আছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর বিষাক্ত সাপ হচ্ছে এটি। আরেকটি আছে কালচিতি, সাইলেন্ট কিলার, কালা যারা পিছনে ছাড়া যাবে না। আপনার বেলেঘাটে রাত বারোটার সময় সাপ এসে করে রাত একটার সময় বাড়ি যাচ্ছি, বেলেঘাট থেকে নামছি, লোকের দেয়ালের পিছনে দুটো মাথায় মাথায় কামড়া কামড়া ধরে ঝগড়া করছে, বলের মতো পাকড়া খাচ্ছে, ভট ভট লাফাচ্ছে। আমি নিজে ভয়ে গেছি। তখন রাত্রে প্রায় পৌনে দুটা, কেউ তো নাই, একটা মোটর সাইকেল আসছিল, লোকে ঘিরলাম, বলি ভাই ওরা ওদের বাড়ি থেকে তুলে দাও। এদিকে তুলে আবার সাপ দুটো রেস্কিউ করে নিয়ে যায়। আমার সমান লম্বা কালচি, আমি নিজে ভয় গেছি। তো রাস্তা আমি প্রথম ভাবলাম যে ব্যাঙ ধরেছে, ব্যাঙ ধরেনি। এই চন্দ্রবড়া কামড়া এক দু চার দিন আগে একটা ছেলে মারা গেছে, উনি টুকটাক সাপ ধরতেন, কোনো ট্রেনিং নেই।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখেছি।
সাপটাকে ধরে আধ ঘন্টা চল্লিশ মিনিট ধরে নাকাল করে দিল, করে প্লাস্টিকের বোতলে ঢুকাচ্ছে, ধরে ঠাসছে, ভিতরে হাত ঢুকে যে সিপিটা লাগানোর সময় দিয়ে দিচ্ছে একবার এখানে দুটো আঙুলের বীজখানে দিয়ে দিয়েছে।
ওই এইটুকু
ভয়ে ভয়ে ছেলেটা মারা গেল,
আতঙ্কেই মরে গেছে
কোনো ট্রেনিং লাইন নেই।
এই
এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করানো হয়, যেমন চন্দ্রবড়া, কালচিতি, গোখরো, মনোকেলিট কোবরা। এই চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করে সিরামটালে তৈরি হচ্ছে অ্যান্টিভেনম, যেটা মানুষের শরীরে দেওয়া হয়। এই সাপের বিষ থেকে লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে। ব্লিচিং পাউডার চুন কিনে নেবেন, বাড়িতে গুলে বাড়ির চারধারে মেঝেতে এক কুড়ি দিন ছাড়া দেন, প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন। আপনি সারাদিন পরিশ্রম করে এসে বিছানে শুয়ে থাকবে, জানবেন না কালচিতি ও ঘাম ঘামটি চাটবে, টুক করে কামড়ে দিবে, সকালবেলা হাত পা বেঁকে মরে পড়ে আছে। ওকে সাইলেন্ট কিলার এই জন্যই বলা হয়েছে, ওর দাঁতটা এত সরু কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়। আমাদের অফিসারের কাকাকে কামড়ে দিয়েছে রাত্রে বারোটার সময় বেডে, তাকে আবার ঘাটাল ঘাটাল দিয়ে কলকাতা, এখন উনি ভালো আছে। এটা আমাদের বেলেঘাট, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। দেখা যায় কামড়াচ্ছে মেশিনটা, এদের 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 বিষটা মধুর মতো মোটা হয়, আর এদের দাঁতগুলো খুব শক্ত। সাপটা খলুস ছাড়ানোর সময় হয়ে গেছে, এবার শীতকাল এসে যাচ্ছে, এবার চন্দ্রবড়াগুলো বেরোবে।
এবার রোদ পোয়াতে বেড়াবে সব হুম, মাঠে।
ওটা একটা ছবি তুলি তো,
দেখি এদিকে আমার দিকে ঘুরো, তোমারটাই তুলে রাখি।
আপনি সব মানুষগুলোই ঘুরে তুলুন,
হচ্ছে। হ্যাঁ।
চলুন এই সময় চলুন, কালারটা যেন ঠিক আছে, বাড়িটা সহ নেবে।
আচ্ছা, কেমন আছে দেখো। আচ্ছা।
আপনারা কোনোদিন দেখেছিলেন ওঝা গুনিনকে কখনো চন্দ্রবড়া সামনে খেলা দেখাতে দেখেছিলেন কেউ? কারণটা কি? তারা খুব ভালো করে জানে চন্দ্রবড়া একবার বাইট করলে লাইফটা কি হবে। সব দিকটা ঘুরে তুলুন।
হুম, সে আছে, ওইদিকে যেতে হবে তাহলে।
বাপ,
কিন্তু ওইদিকে ঠিক ভালোই তো ছিল।
না না, সে সব দিকে তুলতে হয়।
আপনাদের বেলে বেলেঘাটের ওই ঢোকার আগে বাঁদিকাটা মুরগি ফার্ম আছে মাইকু আইসি টেসি করে, ওর মুরগি ছাট খেতে এসছে স্যার। তিনটে ছিল, দুটাকে ধরেছে, একটা পালিয়ে গেছে। বলি ওই জাল দিয়ে রাখো, একটা জালে জড়িয়ে একটা সাইডে ছিল, সাইডে টাকে ধরেছে, আর কালো একটা ছিল পালিয়ে গেছে। ওই মুরগি ছাট খেয়ে গিয়ে ব্রয়লার খেয়ে গিয়ে একবার উৎকল বাউন হয়ে গেছে।
হঠাৎ সিসিবি হলো
সাপের চেহারা সব হচ্ছে ওই গাড়ি ভাঙা কত
ওই যে ওই তাল কড়িতে সরে যা।
ভাই ধরবে
যা ভিডিও করেছি সব পাঠিয়ে দিয়েছি, দেখে নিবে পরে। কিলো পাঁচেক হবে।
আমার ইউটিউব চ্যানেল আছে Snake Saver Jahangir, টিপলি সব পেয়ে যাবে। কালকে বারোটা ধরা হয়েছে, বারোটা।
মুখ তুলতেছে
তাড়াতাড়ি বেরিয়ে পালাবি।
ওই
বস্তায় বরঞ্চ ভরে নিলে ভালো হতো।
বিশাল তেজ আছে ওরে বাপ,
এই সরে যা না অংশু, খুব সাহস বেরিয়ে যাবে একবার।
কেজি পাঁচেক হবে।
সিপিটা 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 কাট হোক না, এটা মেয়ে সাহেব আছে, ওই জন্য একটু রাখবে।
মুখটা উপর দিকেই আছে, আবার না উঠে যায়।
স্পিড দেখেছো সাপটা?
এদের যে গর্জন,
সিপিটা নিয়ে চুপচাপ বস। আমার ফোনটা করো, ভিডিও চলছে স্যার, সাইড দেখা।
এই যে হ্যাঁ
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল, হসপিটালে যে বলবেন যে সাপে কামড়িয়েছে, যদি পারেন একটা ছবি তুলে নেবেন। ডাক্তারবাবুদের চিহ্নিত করতে ভালো হয় ট্রিটমেন্টটা করতে।
গোল্ডেন টাইম একশো মিনিটের মধ্যে যেন ভিএসটা পড়ে। ডাক্তারবাবু ব্লাডটা গেলে পরীক্ষাটা নিরীক্ষা করে ভিএসটা দিতে প্রায় এক ঘন্টার বেশি লেগে যায়। ওই জন্য সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝাগুনের কাছে যাবেন না, ভয় করবেন না। ব্লিচিং পাউডার চুন দু কিলো চুন কিনে নেবেন, পাঁচশো ব্লিচিং কিনে নেবেন, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, তিন চার লিটার জল দেবেন, টকবক করে ভাত ফুটার মতো ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও সাত আট লিটার জল দেবেন, দিয়ে মগে করে গুলবেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া যাচ্ছে। আর সোলা পোকামাকড় বিষে মরে ভূত হয়ে যাবে। বাড়ির চারধারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, বিছানো ঝেড়ে নেবেন, বিছান মশারি খাটিয়ে শুবেন, খাটের তলায় সবসময় পরিষ্কার রাখবেন, প্রত্যেকদিন চেক করে দেখে নেবেন। কালচিতি সাপের প্রভাবটা প্রচুর হারে বেড়ে গেছে। কালকে রান্নাশালে কালচি ধরেছি বরদায়, পরশু দিনে আপনার বেডরুমে ধরা হয়েছে ঘাটালে, আর তোমার সার্ভিস সেন্টারের বাথরুমে একটা এরকম মেয়ে ছেলে বাথরুম করতে গেছে, মাইক বাজছে পুজোর, আপনাদের লাইটটা দেখে দেখেছিল প্রায় পাঁচ ফুট কালচিতি হবে। মানে বাথরুম যাবে তাতেও কালচিতি, রান্নাশালে রান্না খাওয়া বন্ধ কালচিতি, বেডরুমে ঘুমোতে যায় তাতেও বন্ধ, আবার রাত্রেবেলা ঘরে শুবে সেখানেও বিপদ। মানে খুবইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন বাড়িগুলো। আর বাড়ি এরকম মাটির বাড়িতে সব বউ রাখবেন না, এর সঙ্গে আরেকটি আছে পাশাপাশি যেখানেও গাছ আছে।
আছে এখন।
হ্যাঁ, এসব হচ্ছে চন্দ্রবড়া বা রাসেল ভাইপার হেমোটক্সিন বিষ থাকে, সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলিয়াঘাটা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সকালে ভালো থাকবে। বন্ধ করুন।
হবে দু তিন কিলো হয়ে যাবে।